কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি চৌগাছার গরুর হাটে। দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরুর কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে চৌগাছার গরুর হাট থেকে ডবল বডির গরুগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা চাইলে এগুলো পালা হিসেবে নিতে পারেন, পাশাপাশি মোটা তাজা করে মাংস দ্বারাই বিক্রি করতে পারেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা একদম ফ্রেমওয়ালা গরু।
ভাইজান ভালোই আছেন তো?
হ্যাঁ, ভালো আছেন? কয় দাঁত ভাই?
ভাই দাঁত ছখানা হয়েছে,
6 দাঁত, একদম ভাঙড়ি গরু। দর্শক
ভাঙড়ি গরু, ভাঙড়ি গরু।
মোটা তাজা করতে পারবেন। কোন জায়গা থেকে আসছেন?
এ গোবিন্দপুর।
চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 56।
56 চাওয়া, বেচা বিক্রি নিয়ে
এ দাম বললে কেউ 45 কেউ 46 এরকম দাম বলছে।
45-46 বলতেছে, আর একটু উপরে গেলে দিয়ে দিবেন, তাই তো?
হ্যাঁ, একটু উপরে গেলে তো দিয়ে দেবোই।
দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন বাজারের কি অবস্থা দেখছেন ভাই,
ভাই বাজার একটু খুব ডাউন মতন তো, তবু মনে হয় আল্লাহ বাপ যদি ভালো করে আবার উঠে পড়বে এই মাস 15 দিন পড়বে।
মানে এই মাস পরে আবার উঠবে।
হ্যাঁ উঠবে,
তাহলে যারা গরু কিনবে অক্টোবর মাসটাই ভালো হবে।
ভালো হবে। এটা দেখাই যায় সারা জীবনে এই মাসটা
আপনারা মানে সারা জীবন এই মাসটা একটু দুর্বল থাকে। প্রচুর আমদানি হয়েছে দর্শক, ভাই কথা বললো শুনলেন। আপনারা চাইলে অক্টোবর মাসে গরু ক্রয় করতে পারেন। এইদিকে একটা ভাই, এটা কত পড়লো ভাই? কত পড়লো? ফাইনাল হয়নি, দরদাম চলতেছে, বেচা বিক্রি চলতেছে চৌগাছার গরুর হাটে, আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, বড় গরু, ডবল বডির। জাতে কি কাকা? জাতে কি? জাতে পাকিস্তানি, পাকিস্তানি জাতের একটা গরু। কয় দাঁত? 6 দাঁত। আপনারা শুনলেন দর্শক, 6 দাঁত, হাড়ে মোটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। কোন জায়গা থেকে আসছেন?
চুয়াডাঙ্গা জেলা চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। কি অবস্থা দেখছেন বাজারের এই যে যশোরে?
বাজারের অবস্থা কোনো ভালো না,
ভালো না? তাহলে এই যে সবাই মেহেরপুর, চুয়াডাঙ্গা এত দূর থেকে কি জন্য আসবে?
ওইদিকে বেচতারিনি আইলাম এই জন্যে।
মানে ওইদিকে বিক্রি হচ্ছে না, তাই তো? যেহেতু একটু রোদ বৃষ্টি চলতেছে, বৃষ্টির পরিমাণ বেশি। চাচ্ছেন কত?
আছে 76,000।
76। শুনলেন দর্শক, 76। আপনার নিয়ত কত?
65 হলে বেশ।
65 হলে দিয়ে দিবে। শুনলেন দর্শক, 65 হলে দিয়ে দিবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে দেখতে পাচ্ছেন দর্শক দুইটা গরু, ডবল বডির বড় গরু। কাকা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো। আমার তাওয়ের কাছে নাও দিন একটু।
না থাক থাক থাক। কি অবস্থা কি বাজারে?
বাজার অবস্থা ভালো না,
ভালো নয়। প্রথমটা যাতে কি
দেখে নে। সিন্ধি জাতের গরু ভাই, এটা তো কুরাস।
সিন্ধি, আর দুই নম্বরটা কুরাস। একটা সিন্ধি আর একটা কুরাস, দুইটা গরু দর্শক, একটা সিন্ধি আর একটা কুরাস।
এই যে প্রথমটা, এটা চাচ্ছেন কত?
72।
72 চাওয়া। দুই নম্বরটা
ওটা আছে 77।
77। 72 আর 77 হাজার টাকা করে আপনারা শুনলেন। এই যে এই গরুটা একটু ভালো গরু, কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। দর্শক আপনারা চাইলে পালা হিসেবেও নিতে পারেন, চৌগাছার গরুর হাট থেকে পালা হিসেবে, পাশাপাশি মোটা তাজা করে মাংস ধরাতে পারেন। আর পালা হিসেবে নিলে যেহেতু বড় গরু, ভালো একটা বীজ দেওয়া যাবে। দুই নম্বরটা কয় দাঁত?
ওটা 2 দাঁত।
2 দাঁত। ওইটা চাচ্ছেন কত?
77।
বেচা বিক্রি
আর কি বলা যায়, এখন 70-এর উপরে বেচতে হবে।
একটা 70-এর উপরে, আর এইটা
এইটা 65-এর উপরে বেচতে হবে।
65-র উপরে। দুইটা গরু, একটা 70-এর উপরে, একটা 65-র উপরে। এইদিকে একটা বিশাল বড় গরু, ডবল বডির। কাকা চাচ্ছেন কত? 82। শুনলেন, 82 হাজার টাকা দাম চাচ্ছে গরুটা। দেখুন, এটা জাতে কি? সিন্ধি। কয় দাঁত? 6 দাঁত। দর্শক 6 দাঁতের একটা গরু আপনারা শুনতে পেলেন, 6 দাঁতের গরু। কত হলে হবে মূলত বিক্রি হবে? কত হলে? 70। শুনলেন, 70 হলে হবে দর্শক, 70। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হাড্ডিসার গরুগুলো চৌগাছার গরুর হাট থেকে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, গরুটা আপনারা দেখুন, বড় গরু। কয় দাঁত?
ভাই কানে নিস ভাই, আট কান, দাঁতে আট কান ভাই।
8 দাঁত। দাঁতে 8 কান আপনারা শুনলেন দর্শক। গরুটার বডি স্ট্রাকচার দেখুন, বড় গরু, ডবল বডি। ভাই জাতে কি?
ভাই ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান। আপনারা শুনলেন দর্শক, গরুটা দেখতে পাচ্ছেন, ফ্রিজিয়ান জাতের একটা গরু। জি 75 পাচ্ছেন, ও তো সবাই বলে। চাচ্ছেন কত?
চাষি 82 ভাই,
82। আপনারা শুনলেন, 82 হাজার টাকা দাম চাচ্ছে, 82। যখন বেচা বিক্রি হবে তখন তো কম আছে। কত হলে হবে বিক্রি?
ওই 70 70 70 2000 কম এরকম।
কত? 70, 70-এর 2000 কম। আপনারা শুনলেন দর্শক, 70, 70-এর 2000 কম।